Assalamualaikum everyone. Samosa খেতে ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। আর সে samosa যদি তৈরি হয় ঘরোয়াভাবে তাহলে তো আর কোনো কথাই নেই। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি ভেজিটেবল samosa. আমি এই ভেজিটেবল সমুচার জন্য প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়েছি, কাঁচামরিচ। আপনারা ইচ্ছা করলে মরিচ কুচি করে দিতে পারেন। তারপরে আমি বিভিন্ন ধরনের সবজি, কেটে নেওয়া সবজি যেমন আলু, বটবটি, গাজর এসব আমি অ্যাড করেছি। তার সাথে এখন হালকা পরিমাণ হলুদ, মরিচ এবং লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। একটু নেড়ে চেড়ে হালকা হিটে ঢেকে রেখে দিবেন, কোনো ধরনের পানি অ্যাড করবেন না, তাহলে সবজিটা গলে যাবে। এভাবে ঢেকে রেখে আমি হালকা হিটে পনেরো থেকে বিশ মিনিট জ্বালিয়েছি। দেখুন আমার সবজি মোটামুটি হয়ে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করতেছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, একটু সামান্য পরিমাণ ঘি এবং ধনে পাতা কুচি। এই উপকরণগুলো সবগুলো অ্যাড করা হয়ে গেলে আমার সবজি যেহেতু হয়ে গেছে, এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে এটা ঠান্ডা করতে রেখে ঠান্ডা করতে দিব। এর ফাঁকে আমি একটি বলে প্রথমে আমি ময়দা নিয়েছি, তারপরে হালকা পরিমাণ মতন লবণ দিয়েছি এবং তারপরে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা একেবারে নরমও করবেন না, একেবারে শক্ত করবেন না। আর একটি কথা, এখানে ভুলে কোনো ধরনের তেল বা ঘি অ্যাড করবেন না। তেল বা ঘি অ্যাড করলে আপনারা যদি সামোসার পাতি তুলেন সে পা সামোসার পাতি ফেটে যাবে। সেজন্য তেল বা ঘি ছাড়া অ্যাড করুন। এবার আমি প্রথমে আমার ডো তৈরি করা যেহেতু হয়ে গেছে, এখন আমি ছোটো ছোটো করে গোল্লা করে কেটে নিয়েতেছি। গোল্লা কাটা হয়ে গেলে এখন আমি একটি বেলুনের সাহায্যে ছোটো ছোটো পুরি সাইজ করে বেলে নিব। ছোটো ছোটো পুরি সাইজ করে বেলে নেবেন, একেবারে বড় বেলবেন না, তাহলে পাতি তুলতে কষ্ট হয়ে যাবে। এইভাবে আমার সবগুলো বেলা হয়ে গেলে আমি প্রথমে একটি পাতি নিব, তার উপরে হালকা পরিমাণ তেল তেল লাগিয়ে দিব যাতে একটার সাথে আর একটা লেগে না যায় সেজন্য। কারণ সামোসার পাতি একটা একটা করে কখনো তোলা হয় না, স মিনিমাম চারটা পাঁচটা করে একসাথে বেলিয়ে তারপরে পাতি তুলতে হয়। দেখুন আমি একটার উপর প্রথমে তেল দিয়ে তারপর হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, তারপরে আরেকটা দিয়ে আটকিয়ে দিয়েছি। এভাবে আপনারা যে কটা বানাবেন সে কটা এভাবেই সেম প্রসেসে তৈরি করবেন। দেখুন প্রথমে আমি তেল দিতেছি, তারপর হালকা ময়দা, তারপরে সামোসার পাতি দিয়ে আটকিয়ে দিতেছি। এখন আমার আটকানো হয়ে গেছে, আমার সবকটা আটকানো হয়ে গেছে। এখন সবচেয়ে লক্ষণীয় বিষয়, আপনারা samosa পাতি বেলার সময় অবশ্যই এ সাইড ও সাইড করে বেলবেন, কখনোই ভুলো ভুলো কখনো এক সাইড থেকে বেলবেন না, তাহলে শুধু এক উপরেরটাই হবে, নিচেরগুলো হবে না। সেজন্য এ সাইড এ সাইড করে বেলবেন।
এইভাবে মোটামুটি আমার সামোসার শেপ তৈরি হয়ে গেছে একটা। আমি এটা এখন বেলুনের সাহায্যে তুলে নেব। বেলুনের সাহায্যে তোলা হয়ে গেলে আমি চুলায় একটি তাওয়া বসিয়েছি। এখন তাওয়ার উপরে দিয়ে আমি হালকা সেঁকে নিব। মোটামুটি যেহেতু আমি তাওয়ার উপর দিয়েছি, প্রথমে তাওয়ার একটু গরম ছিল, সে কারণে আমার প্রথমটা একটু দাগ দাগ লেগেছে। এবার এভাবে টানুন, উঠে যাবে। টানার পর উঠে গেলে এভাবে সবগুলো তুলে নেবেন। প্রথমটাই একটু দাগ লাগবে, পরেগুলো আর দাগ লাগবে না। এভাবে আপনারা সবগুলো তুলে নিন। এভাবে সবগুলো তোলা হয়ে গেলে তারপরে আপনারা একটার উপর একটা সাজিয়ে নিন, একটার উপর একটা সাজিয়ে নিন। একটার উপর একটা সাজা হয়ে গেলে চতুর্থ সাইডের অংশগুলো, চতুর্থ সাইডের অংশ সামোসার শেপ আপনার নয় ইঞ্চি বাই তিন ইঞ্চি পরিমাণ যে পরিমাণ লাগে সেই পরিমাণ রেখে বাদবাকি অংশটা কেটে নিন। আমি মোটামুটি নয় ইঞ্চি বাই তিন ইঞ্চি রেখে আমি বাদবাকি অংশটা কেটে নিতেছি। চতুর্থ সাইডের অংশটা কেটে নিব। দর্শকদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা যে কোনো জিনিস যত প্র্যাকটিস করবেন ততটাই সফল হবেন। আপনি একটা ভিডিও একবার দেখলেন আর একবারই তৈরি করতে চাবেন, সেক্ষেত্রে হয়তোবা একটু আপনার ঝামেলা হতে পারে। একবার প্রথমবার চেষ্টা করবেন, পরের বার করবেন, দেখবেন আল্লাহর রহমতে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি একেবারে এ টু জেড কন্টিনিউ করেছি, যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয়। দেখুন, আমি আপনাদের সুবিধার্থে মানে কোথাও কোনো স্কিপ না করে, মানে কোনো অংশ স্কিপ না করে পুরো ভিডিওটাই দেওয়ার চেষ্টা করেছি, সে কারণে আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে। দেখুন, আমার সামোসার পাতি তৈরি হয়ে গেছে। এখন আমি মোটামুটি যে অংশগুলো কেটে নিয়েছিলাম সেই অংশগুলো ছোটো ছোটো করে কুচি করে কেটে নিব। কারণ ছোটো ছোটো করে কুচি করে কাটার পরে আমি একটি পাত্রে তেল গরম দিব, হালকা একটু তেল গরম দিব। তেল গরম দেওয়া হয়ে গেলে, মানে তেল মোটামুটি গরম হয়ে গেলে এখন আমি ওই কেটে রাখা পাতির ছোটো ছোটো অংশগুলো ভেজে নিব। এভাবে ভেজে নেবেন আপনারা। ভেজে ভাজা হয়ে গেলে যে কোনো আপনারা এখন যা সাহায্যে পারেন, ব্লেন্ডারে পারেন, তারপরে হাম্বুল দিস্তায় পারেন বা শিলপাটায় পারেন, আপনারা এটা বেলে নেবেন, মানে গুঁড়া করে নেবেন। আমি এভাবে গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি আমার মানে রান্না করা সবজিতে এটা অ্যাড করব। এর সাথে অ্যাড করব পেঁয়াজ কুচি। আপনারা ইচ্ছা করলে চিরা ভেজে দিতে পারেন, চিরা ভাজলে সামোসাটা খেতে আরও সুন্দর লাগবে। আমার হাতের কাছে চিরা ছিল না, সে বিধায় আমি চিরা দেইনি, আমি শুধু সবজি দিয়েই করেছি। মোটামুটি আমার সব কিছু তৈরি হয়ে গেছে। এখন আমি একটি অল্প একটু ময়দা প্লে টাইপ গুলিয়ে নিব।
যাতে এটা আটা হিসেবে ব্যবহার করা যায়, মানে গাম হিসেবে ব্যবহার করা যায়। দেখুন আমার সামুসার পাতি এখন আমি ভাঁজ করব। ভাঁজ করাটা অবশ্যই লক্ষ্য রাখুন ভালোভাবে। আমার যদি নয় ইঞ্চি বাই তিন ইঞ্চি হয় আপনার পাতি সুন্দরভাবে শেপ তৈরি হবে, কোনো সন্দেহ নেই। এবার এভাবে ভেতরে ডুবিয়ে দিয়ে মোটামুটি আপনারা দেখুন আমার পাতির শেপ, সামুসার শেপ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনারা সবসময় চেষ্টা করবেন নয় ইঞ্চি বাই তিন ইঞ্চি দেওয়ার জন্য। আর যদি পাতির তিন ইঞ্চি মানে আপনার প্রস্থটা তিন ইঞ্চির বেশি হয়, সেক্ষেত্রে আপনারা দীর্ঘটাও নয় ইঞ্চির বেশি করতে হবে। তারপরে একটি পাত্রে তেল বসিয়ে তেল মোটামুটি গরম হলে samosa ছাড়ুন। samosa ছাড়ার পরে samosa গরম গরম ভেজে পরিবেশন করুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। দেখা হবে আরও সুন্দর কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।